মহাবিশ্বের এই অমূল্য বার্তা তোমার চোখের সামনে আসে, তাহলে ভুলেও এটিকে এড়িয়ে চলে যেও না। অবহেলা করো না মহাবিশ্বের এই শক্তিগুলিকে, কারণ এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। মহাবিশ্বের শক্তি স্বয়ং চেয়েছেন তোমার কাছে এই ভিডিওটি পৌঁছোক, তাই তুমি এই ভিডিওটি পেয়েছো। আপনি ভিডিওটি অর্ধেকও শুনতে পারবেন না কিংবা ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন, তার মধ্যেই আপনার কাছে একটি সুসংবাদ সহ কল আসবে। এটি ইউনিভার্সের বিশেষ এক বার্তা। কোনো ব্যক্তি বা যাকে universe তার দূত, অর্থাৎ সাধারণ নয় যে ব্যক্তি, সেই অসাধারণ ব্যক্তির ফোন আপনার কাছে আসবে। আপনার জীবনে হঠাৎ নেমে আসা সমস্যার সমাধান নিয়ে আসবে সেই ব্যক্তির মাধ্যমে, অর্থাৎ সেই ব্যক্তিকে স্বয়ং universe আপনার সঙ্গে সংযুক্ত করতে চাইছে এবং আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি দূর করতে চাইছে। সময় মানুষের জীবনে কখনো সমানভাবে চলে না, কখনো তা অনুকূলে থাকে, আবার কখনো তা প্রতিকূলে থাকে। আমাদের মনুষ্য জীবনে সমস্যার মধ্যে দিয়ে যে সকল ব্যক্তিরা বেশি কাটায় তারাই ইউনিভার্সের আশীর্বাদপ্রাপ্ত ব্যক্তি। আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, universe এমন বার্তা কেন? ইউনিভার্সের বার্তায় আসল যে সত্য, পৃথিবীতে বহু মানুষ আছে যারা অনেক কষ্ট করার পরেও কখনোই সুখের মুখ সহজে দেখতে পায় না। আবার এমনও মানুষ আছে যারা কষ্ট না করেও সুখ ভোগ করে, আনন্দে থাকে। বন্ধুরা, অর্থই কিন্তু প্রকৃত সুখ নয়। অর্থ বহু মানুষের কাছেই আছে, কিন্তু দেখবেন তারা কোনো না কোনোভাবে মানসিকভাবে বিপর্যস্ত। আবার এমনও ব্যক্তি আছে পৃথিবীতে যার প্রচুর অর্থ নেই, প্রচুর সম্পদ নেই, তবুও সে সুখী। আপনি বারবার পরাজিত হয়েছেন, আপনি বারবার ঠকেছেন, আপনার কাছের মানুষজন, আপনার ভালোবাসার মানুষজন আপনার সাথে প্রতারণা করেছে। আসল যে কথাটি সেটি হলো, স্বয়ং ইউনিভার্সের প্রিয় ব্যক্তি আপনি, তাই আপনার সম্মুখে থাকা ব্যক্তি, আপনার সঙ্গে সংযুক্ত থাকা ব্যক্তিরা যারা প্রকৃতপক্ষে আপনাকে ভালোবাসে না, শুধু আপনার সাথে অভিনয় করেই জীবন যাপন করছিল, স্বয়ং মহাবিশ্ব তাদেরকে আপনার জীবন থেকে সম্পূর্ণ সরাতে চেয়েছেন।
আর তাই তো এবার থেকে আপনি সফলতা অর্জন করতে শুরু করবেন। ধীরে ধীরে আপনার জীবনে পরিবর্তন ঘটবে। নতুন সুযোগের অপেক্ষায় আপনাকে আর থাকতে হবে না। নতুন নতুন সুযোগ আপনাকে হাত ছানি দিয়ে ডাকবে। সাফল্যের দোরগোড়ায় আপনি পৌঁছে গেছেন। আপনার কর্ম, আপনার সততা, আপনার ধৈর্য আপনাকে ইউনিভার্সের সঙ্গে সংযুক্ত করতে সহায়তা করেছে। তাই তো আজ স্বয়ং মহাবিশ্বের শক্তিগুলি আপনাকে ডাকছে, আপনার সঙ্গে সংযুক্ত হতে চাইছে। তাই বন্ধুরা, হাল ছেড়ো না, ধৈর্য ধরো। দুঃখের পরেই সুখ আসে। ঈশ্বর, আল্লাহ বা ভগবান, universe এই মহাবিশ্বের শক্তি, সর্বশ্রেষ্ঠ শক্তি, যিনি সর্বদা এই মনুষ্য জগতের পরীক্ষা নেন। আপনার জীবনে ভালো কিছু ঘটার আগেই আপনার সাথে এই খারাপ মুহূর্তগুলো আসবে, অর্থাৎ আপনাকে অনেক কঠিন সময় পার করতে হবে। আর এখনই সেই মুহূর্ত, এখনই সেই সময়, যে সময় আপনি অনেক ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে যাচ্ছেন, অনেক সংগ্রাম করেছো, তোমার সকল সংগ্রামের এবার অবসান ঘটবে। আর তোমাকে কষ্ট করতে হবে না। তোমার এখন জয়ের সময়। তুমি আনন্দে থাকবে, তুমি সুখ ভোগ করবে। ধীরে নেতিবাচক ব্যক্তিরা আপনার জীবন থেকে চলে যাবে আর সমস্ত ইতিবাচক ব্যক্তিগণ আপনার জীবনে প্রবেশ করবে। আপনার হঠাৎ করেই কোনো চাকরি চলে যাওয়া, হঠাৎ করেই আপনার জীবনে কোনো বড় সমস্যা আসা, আপনি উপলব্ধি করুন আপনার সাথে এরকমটা ঘটছে কি না। আপনার কাছে একটি ফোন কল আসবে। আপনি হয়তো অনেক ভেবেছেন, অনেক চিন্তা করেছেন, আপনি আপনার সমস্যার সমাধান করতে পারেননি। আপনাকে সাহায্যের জন্য এক ফোন কল আসবে। হতে পারে সেটি আপনার কোনো পরিচিত ব্যক্তি কিংবা অপরিচিত কেউ আপনার সম্মুখে আসবে। আপনাকে ফোন কলের মাধ্যমে বুঝিয়ে দেবে তিনি আপনার সাথে আছেন, তিনি আপনার পাশে আছেন, আপনার দুশ্চিন্তার আর কোনো কারণ নেই। আপনি যেন হাঁপ ছেড়ে বাঁচলেন। ঠিক ফোন কল আসার আগে মুহূর্ত পর্যন্ত আপনার মানসিক অবস্থা আর ফোন কল আসার পর আশ্বস্ত হওয়ার পর আপনার মানসিক অবস্থার পরিবর্তন। আপনার চাকরি চলে গেছে, আপনি হন্যে হয়ে ঘুরছেন একটা ভালো কাজের জন্য, হঠাৎ করেই একটা ফোন কলের মাধ্যমেই আপনি কাজ পাবেন। হতে পারে আপনি অনেক জায়গায় গেছেন বা সেখানেও আপনি গেছেন, আপনাকে নেওয়া হয়নি, কিন্তু আপনার কাছে সেখান থেকেই ফোন কল আসবে, যা সম্পূর্ণ অপ্রত্যাশিত। আপনি আশাও করেননি, আপনি কল্পনাও করেননি, কিন্তু হ্যাঁ বন্ধুরা, এটি ঘটতে চলেছে আপনার সাথে। হয়তোবা আপনি হঠাৎ করেই কোনো সমস্যায় পড়েছেন, আপনার খুব অর্থের প্রয়োজন, আপনার হাতে একটিও টাকা নেই। ঠিক সেই মুহূর্তেই ফোন কলের মাধ্যমে আপনার কোনো আত্মীয় আপনাকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। এটি বাস্তব আর এটি খুব শীঘ্রই ঘটবে আপনার সাথে। কোনো এক ব্যক্তির সাহায্য আপনি পাবেন। এটি ইউনিভার্সের এক গোপন বার্তা। আজ এই universe বার্তা এখানেই শেষ করছি।
ইউনিভার্স।
ইউনিভার্সকে কৃতজ্ঞতা জানান, স্বাগত জানান। Thank you universe, thank you universe, thank you universe. হে মহাবিশ্ব, তোমার এই বার্তা আমি পেয়েছি, আমি নিজেকে ধন্য মনে করি। তুমি আমাকে ভালো রেখেছো, সুস্থ রেখেছো, ধন্যবাদ তোমাকে।